নেওয়াজ।
হ্যাঁ, ব্যাক দেন, ব্যাক দেন, আগে ব্যাক দেন, আগে বের করেন সবাই।
আচ্ছা, আমি সঞ্চালক আছি।
হ্যাঁ, সবাই বের করেন। হ্যাঁ, সবাই বের করেন।
আচ্ছা।
ডিবেট হলে একজন সঞ্চালক সঞ্চালক লাগবে না, আমি আছি।
আচ্ছা।
সবাই বের করেন, আগে বের করেন, কথা না বাড়ে আগে বের করেন। হ্যাঁ,
আচ্ছা, সবাই বের করতেছি, কোন ধরনের গালাগালি করতে পারবেন না বলে দিলাম।
ভুলে স্টেজে উঠাবেন না, ভুলে স্টেজে উঠাবেন না, ভুলে স্টেজে উঠাবেন না। হ্যাঁ, আর কথা ঠিক মতো বলবেন, হিসাব করে, ঠিক আছে? হ্যাঁ,
আপনি এত কথা বলবেন না। আপনি সূরা ফাতিহাটা বিশুদ্ধভাবে পড়েন আগে।
আমি কথা বলতে আসছি, আসি একটা কথা বলি। আপনার সাথে তো এই তেনাবাজি করতে আমি আসি নাই। আসেন কথা বলি, আসেন কথা বলি, আসেন, তেলাওয়াত পরে করবো না, আসেন কথা বলি, বুঝছেন?
আপনি সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়েন, আপনি আর আলোচনা করতে আসছেন না।
কথা বলি, আসেন।
আহারে, তাহলে আপনি ডিবেট করতে আসছেন, আপনি বলছেন পাঞ্জা লড়তে আসছেন।
আরে আপনি চায়না ভাষা, আপনি চায়না ভাষা কথা বলেন, চায়নায় কথা বলেন।
আপনি পাঞ্জা লড়তে আসছেন, পাঞ্জার আলাম আপনার। আপনি সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়েন আগে।
কেন আমি সূরা ফাতিহা বললে কি আমাকে কি ই দিবেন নাকি মেডেল দিবেন?
আপনি না পাঞ্জা লড়তে আসছেন, পাঞ্জা লড়তে আসছেন না, শিক্ষা বিষয় নিয়ে তো আলোচনা করতে আসছেন।
আমাকে মেডেল দিবেন? আমাকে আমাকে কি মেডেল দিবেন?
দেখি আপনার কেমন যোগ্যতা, কেমন কি।
আমাকে কি মেডেল দিবেন? আমাকে কি মেডেল দিবেন নাকি?
আপনি সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়েন, সূরা ফাতিহার তরকিব করেন।
আপনি কি ফাতিহা বল ফাতিহা বললে কি আমাকে মেডেল দিবেন নাকি?
সূরা ফাতিহার মধ্যে কয়টা ইসিম, কয়টা আলামত, কয়টা ফেল, ইসিমের আলামত কি, ফেল আলামত কি, সবগুলো সবিস্তার আলোচনা করেন।
আমাকে সোনার মেডেল দিবেন? আমাকে কি সোনার মডেল দিবেন? আমাকে কি সোনার মেডেল দিবেন?
জুমলায় ফেলিয়া কোনটা, জুমলায় ইনশাইয়া কোনটা, সবগুলো আলোচনা করেন।
আসেন কথা বলি, আসেন কথা বলি, আসেন, আসেন।
আমি আপনাকে বলেছি, আপনি না, এই দেখুন, আপনাকে আমি ব্যাক স্টেজ করেছি, আপনি পালাবেন না। যদি আপনি চোর না হন তাহলে পালাবেন না, আর যদি চোর হন তাহলে পালাই যাবেন। আমি আপনাকে সহজভাবে বলি, আপনি এখানে কমেন্ট করেছেন যে আপনি আপনার সাথে পাঞ্জা লড়তে যাবেন না, যাব না, এই যে আমার সাথে পাঞ্জা নিতে আসবেন না, এই যে কমেন্টটা করেছেন, তার মানে হচ্ছে আপনি আরবি ব্যাকরণ সম্পর্কে খুব ভালো জানেন, আলোচনা করতে চাচ্ছেন। তো আমি আপনার আমার স্টেজে যারা ছিল সকলকে আমি ব্যাক স্টেজ করেছি আপনার সাথে আলোচনা করব বলে। আপনার যেহেতু পাঞ্জা অনেক মোটা, তাই বলতেছি আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার বিশুদ্ধ তর্জমা করবেন, সূরা ফাতিহার তরকিব গুলোকে ঠিকঠাক মতো উপস্থাপন করবেন, জুমলায় ফেলিয়া কি, জুমলায় ইনশাইয়া কি, জুমলায় ফেলিয়া কোনটা এই সূরা ফাতিহার মধ্যে, এবং সূরা ফাতিহার মধ্যে ইসিম কোনটা, ফেল কোনটা, সবিস্তার আলোচনা করবেন। যদি পারেন তাহলে করেন, নতুবা শুধু শুধু পেঁচাল পারবেন না।
আমি হার মানছি, আপনি হার মানছি, আমি হার মানছি। নিসার এক নম্বর আয়াত বুঝান, গ্রামার দিয়ে বুঝাবেন, আগে কাকে সৃষ্টি করছে গ্রামার দিয়ে বুঝাবেন।
আচ্ছা, নিয়ে আসতেছি, দাঁড়ান। সূরা নিসার এক নম্বর আয়াত পড়েন, আপনি পড়েন।
আপনি গ্রামার থেকে বুঝেন, আমি কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না, আমি কিচ্ছু পারি না, আমি এক নম্বরে প্রত্যেকটা শব্দের
আপনি যদি পড়তেই না পারেন তাহলে আপনি বুঝবেন কি করে, আরবি ব্যাকরণ বুঝবেন কি করে?
আমি আপনি পড়েন, আপনি শিখান। এখন পালাবেন না, আপনি নিসার এক নম্বর।
আপনার আপনার থেকে আমি পালাবো কেন?
নিসার,
আপনি পালিয়ে যাবেন, আমি আপনার থেকে পালাবো কেন?
আমি পালানোর লোক না রে ভাই, আপনি আমাকে চেনেন না, আমি পালানোর লোক না।
এখন এখানে আপনার সমস্যাটা কি বলেন?
প্রত্যেকটা শব্দের গ্রামার সহ অনুবাদ করে আপনি প্রেজেন্টেশন করেন।
ইয়া আইয়ুহান নাস, ইয়া হরফে নেদা, আহ্বান সূচক বাক্য।
হ্যাঁ, ইয়া, হুম।
আইয়ুহান নাস, আয় লোগু, হে লোক সকল, ইত্তাকু রাব্বাকুম, তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, যিনি তোমাদেরকে একজন থেকে। ওয়া খালাকা মিনহা হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে একটু থামতে থামতে যাই। আচ্ছা, আর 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 লাগবে না, এখান থেকে একটু বুঝে নেই। এই নফস শব্দটার গ্রামার সব ফেস করেন। নফস শব্দটার গ্রামার
সৃষ্টি করেছেন
নাউন নাকি? হ্যাঁ, এটা নাউন নাকি?
অবশ্যই নাউন,
আচ্ছা, এটা গ্রামার কি? পুরুষলিঙ্গ না স্ত্রীলিঙ্গ?
মুয়ান্নাস।
মুয়ান্নাস। আচ্ছা, মুয়ান্নাস মানে তো হলো যে ফিমেল বাচক, তাই না?
হ্যাঁ
মহিলা বাচক।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ওয়াহিদাতিন কোন বাচক? এটা কি সাবজেক্ট না অ্যাডজেক্টিভ?
মুয়ান্নাস,
এটা কি অ্যাডজেক্টিভ নাকি?
সিফত, সিফত, নাফসুন মৌসুফ ওয়াহিদাতুন সিফত, মৌসুফ সিফত, নাফসুন মৌসুফ ওয়াহিদাতুন সিফত, বুঝেন?
সিফাত অ্যাডজেক্টিভ। হ্যাঁ, আচ্ছা অ্যাডজেক্টিভ। আচ্ছা অ্যাডজেক্টিভ, এটাও ফিমেল, এইটাও এইটাও মুয়ান্নাস, বুঝছি, এটাও তো মুয়ান্নাস, তাই না? আচ্ছা, তাহলে নফস মুয়ান্নাস দাঁড়াইলো, ওয়াহিদাতিন মুয়ান্নাস দাঁড়াইলো।
অবশ্যই অবশ্যই।
এরপরে মিনহা শব্দটার গ্রামার কি? মিনহা প্রোনাউন থার্ড পারসন।
হ্যাঁ, হাজমিরের মার্জে, হাজমিরের মার্জে ফিরছে কার দিকে? কার দিকে ফিরেছে?
আপনি কি গ্রামার করছেন? আপনার থেকে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রামার কার্পাস ডট কম এর গ্রামার দেখতেছি আমি, কার্পাস।
আমি আপনাকে জিজ্ঞেস করছি, বলুন মিন হা হাজমিরের মার্জে ফিরতে কার দিকে সেটা বলুন।
আপনার গ্রামারের সাবজেক্ট কোথায়? আপনার এত কিছু বুঝি না।
হাজমিরের মার্জে ফিরতে কার দিকে?
কার্পাস, কার্পাস ইন্টারন্যাশনাল গ্রামার ফেস করে।
আমি আপনাকে বলেছি হাজমিরের মার্জে ফিরেছে কার দিকে সেটার উত্তর দিন।
আপনার গ্রামারের বই কোথায় আপনার? ভাই আপনি এগুলো পেঁচায়েন না, আপনি মিনহা শব্দের গ্রামারটা বের করেন।
আবার এগুলো পেঁচান না।
আপনি কোন বই দিয়ে শিখছেন?
আপনি যে প্রশ্ন করেছেন প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিচ্ছি আমি।
আপনি
এখন আপনি বলুন মিন হা হাজমিরের মার্জে ফিরেছে কার দিকে?
আপনার গ্রামারটা ফেস করেন। আমি যে আপনার গ্রামারটা মানবো, আপনার গ্রামারটা বের করেন। কোন গ্রামার থেকে আপনি ফেস করতেছেন? মিনহা যে গ্রামার বললেন সেটা কোথা থেকে বের করছেন? সেই গ্রামারের বইয়ের নাম বলেন, বা আপনার এখানে লিঙ্ক দেন।
আপনি না সরে সরে আমি বের করেন, সরে আমি কিতাব বের করেন।
সেটা আপনি দিবেন। দলিল আপনার, আমারটা আমি কার্পাস দেবো, অনলাইনে যান, ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল গ্রামার।
আশ্চর্য ব্যাপার, আমি যে দলিল দিচ্ছি আপনার আপনার কাছে পছন্দ হচ্ছে না, আপনি কিতাব বের করে আমার আমাকে চ্যালেঞ্জ করেন।
আচ্ছা আচ্ছা, এবার পছন্দ হচ্ছে।
আপনি আপনি চ্যালেঞ্জ করেন আমাকে, আপনি চ্যালেঞ্জ করতেছেন না।
আচ্ছা, এবার আপনি বুঝান, এবার আপনি গ্রামার থেকে বুঝান।
আমি বলতেছি মিন হা হাজমিনের মার্চে ফিরছে কার দিকে? আপনি আপনাকে প্রশ্ন করেছি, আপনি উত্তর দিবেন।
আচ্ছা, আপনি এখন গ্রামার থেকে, আচ্ছা প্রশ্ন, ভাই আমি আমি আপনার কাছে শিখতে আসছি না, আমি আপনার থেকে,
আপনাকে বললাম নাফসুন মৌসুফ ওয়াহিদাতিন সিফত, মৌসুফ সিফত হয়েছে এখানে। আপনি বললেন নাফসুন মুজাক্কার না মুয়ান্নাস, আমি বলছি মুয়ান্নাস, ওয়াহিদাতুন মুয়ান্নাস, তাহলে মৌসুফ সিফত মুয়ান্নাস হয়েছে।
আমি আপনি আমাকে তো আপনি তো আমাকে প্রশ্ন করবেন না, আপনার কাছে আমি শিখতে বসছি।
তাহলে মিন হা হাজমিনের মার্চে ফিরেছে কার দিকে?
আপনার গ্রামার, আপনি গ্রামার বেশি জানেন, শোনেন, আপনি গ্রামার বেশি জানেন, আপনার থেকে আমি শিখতেছি, আমি প্রশ্ন করতেই পারি, কিন্তু আপনি তো আমাকে প্রশ্ন করতে পারেন।
মিন হা হাজমিনের মার্চে ফিরেছে কার দিকে?
এখন আপনি আসেন, আল্লাহ বলতেছে আমি আহ কি বললাম, নফসিন ওয়াহিদাতিন, দুইটাই ফিমেল বাচক শব্দ, একটা অ্যাডজেক্টিভ একটা নাউন। এখান থেকে আপনি কিভাবে বুঝলেন দুইটাই ফিমেল বাচক হয়েছে? এখানে আদমকে আগে তৈরি করছে, আপনি কিভাবে বুঝলেন? আপনার গ্রামার একটু আসি, আপনি কোন পারপাসে কোন গ্রামার দিয়ে আপনি বুঝলেন এখানে আগে পুরুষ সৃষ্টি করছে?
এখানে তর্জমা কি করা হচ্ছে? হে লোক সকল, তোমরা সে তোমাদের প্রতিপালককে ভয় করো। কোন প্রতিপালক? যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন থেকে, মিন নাফসিন ওয়াহিদা, এক নফস থেকে। এখানে কোনো আদম টাদম আছে?
কোন বাচক? কোন বাচক?
এখানে আদম আছে? এই মেয়ে, এখানে কি আদম আছে?
মুয়ান্নাস। মুয়ান্নাস কিভাবে আদম হয়? মুয়ান্নাস কিভাবে আদম হয়?
এই মেয়ে, এখানে কি আদম আছে নাকি? এখানে নফস, এখানে বলা হচ্ছে নফস, এখানে আদম আছে?
মুয়ান্নাস, হ্যাঁ মানে তাহলে কি দাঁড়াচ্ছেন না?
আপনি এই দেখুন, এখানে এড়াই যাওয়ার কিছুই নেই।
এত গ্রামার এক্সপার্ট
এখানে লফজ লফজ নিয়ে আলোচনা হচ্ছে, ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না জনাব।
না, আপনি এত গ্রামার এক্সপার্ট। প্রথমে প্রথমে আদমকে না হাওয়াকে সৃষ্টি করছে, আপনি এত গ্রামার এক্সপার্ট, আপনি এত গ্রামার এক্সপার্ট না না আপনি এত গ্রামার এক্সপার্ট, আরবি এক্সপার্ট, পৃথিবীতে প্রথমে আদমকে না হাওয়াকে সৃষ্টি করছে, আপনি এখন তাই বলতে পারতেছেন না।
এখানে ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না, শব্দ নিয়ে আলোচনা হচ্ছে। এই যে এই যে শোনেন, শব্দ নিয়ে আলোচনা হচ্ছে জনাব, শব্দ নিয়ে আলোচনা হচ্ছে, ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না।
আপনি এখন তাই বলতে, না না এখন আদমকে না হাওয়াকে সৃষ্টি করছে, আপনি এটা বলতে পারতেছেন না গ্রামার দিয়ে।
আরে এই শুনুন, এখানে এখানে কি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে?
আপনার এত অবস্থা খারাপ গ্রামারের, আপনার গ্রামারের এত অবস্থা খারাপ।
মুজাক্কার মুয়ান্নাস নিয়ে ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে, শব্দ নিয়ে আলোচনা হচ্ছে, বাস।
আপনি গ্রামার থেকে সেন্টেন্স বুঝাবেন, আপনি বলতে পারতেছেন না আদম না হাওয়াকে সৃষ্টি করে, আপনি হাদিস থেকে বলতেছেন আগে আদমকে তৈরি করছে, এটা কোন ধরনের কথা?
আম- আপনি শুনেন, আপনি যে আপনি যে আপনি যে মাথা মোটার মাথা মোটা, এটা কিন্তু সুস্পষ্ট।
এইটা কোন ধরনের কথা?
এখানে কোনো ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না, আলোচনা হচ্ছে হচ্ছে শব্দ নিয়ে।
আপনি কোরআনের আয়াত দিয়ে, আপনি কোরআনের আয়াত দিয়ে বলতে পারতেছেন না আদম না হাওয়াকে সৃষ্টি করা হয়েছে।
এখন শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস, সেই জিনিসটা আপনি বুঝেন না। আপনাকে ব্যাক স্টেজ করতে বাধ্য হয়েছি, কারণ আপনি বুঝতে এসেছেন, বাকি আপনি পেঁচাল পারতেছেন। পালাবেন না। যদি পালায় যান, চুরি করেন, তাহলে সারা জীবন আপনি আটক থাকবেন, আটক একবারে। এখানে অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা লক্ষ্য করুন আয়াতে কারিমার মধ্যে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে লোক সকল, তোমরা তোমাদের সেই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক নফস থেকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এখানে কি লফজ আদম উল্লেখ করা আছে? মোটেও না। তবে হ্যাঁ, নাফসিন ওয়াহিদাতিন দ্বারা উদ্দেশ্য আদম হয়, যেহেতু প্রথম মানব হচ্ছেন হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করুন, সে বোঝাতে চাচ্ছে কোনটা জানেন? নাফসুন এটা মুয়ান্নাস, ওয়াহিদাতুন এটাও মুয়ান্নাস। তাহলে মুয়ান্নাস আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি মুয়ান্নাস ছিলেন? মানে স্ত্রীলিঙ্গ ছিলেন না, তিনি তো মুজাক্কার ছিলেন। সুতরাং তিনি যেহেতু মুজাক্কার ছিলেন, শব্দগুলা মুয়ান্নাস কেন নেওয়া হয়েছে? আরে মাথা মোটা, এটা কি আদম শব্দ বলে কি এখানে আলোচনা করা হচ্ছে? এখানে আলোচনা করা হচ্ছে নফস শব্দ বলে। যদি আদম শব্দ বলে বা আদম জাত ও সত্তা নিয়ে আলোচনা করা হতো, তাহলে অবশ্যই মুজাক্কার আলফাজ নিয়ে আসা হতো। এখানে যেহেতু নাফসুন একটা জাত ও সত্তা নিয়ে আলোচনা করা হচ্ছে, নাফস, এখানে আদম জাত না, বরং এখানে আলফাজ হচ্ছে নাফসুন, এখানে আলফাজ আদম না। সুতরাং সম্পূর্ণ বিষয়টা ভিন্ন। আর এই মিন নাফসিন ওয়াহিদাতিন এর দিকেই খালাকা মিনহা হাজমিরের মার্জে ফিরেছে। এই হাজমিরের মার্জে কার দিকে ফিরেছে এতটুকু ন্যূনতম কমন সেন্স তোমার নাই, আর তুমি আসছো এখানে আলোচনা করতে। কোনো কথা নাই, এখানে আলফাজ নিয়ে আলোচনা হচ্ছে, এখানে ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না। যদি ব্যক্তি এবং আলফাজের মধ্যে পার্থক্যতা না জানো, তাহলে এখানে আসছো কেন? প্রথমত এটা উত্তর দিবা, তারপরে সামনে আগাবা।
উত্তর অনেক দিব, অনেক।
হ্যাঁ, এখানে কি নিয়ে আলোচনা হচ্ছে, ব্যক্তি নিয়ে না আলফাজ নিয়ে বলো?
প্রথমে এক, আর আগে কথা বুঝেন, এক সত্তা সৃষ্টি হয়েছে, তারপরে যাও যাহা সৃষ্টি হয়েছে, যাও যাহার গ্রামার বলেন।
একা আগে এই কথাটা বুঝো, এখানে কি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে না
আমি গ্রামার শিখতে আসছি, আমি গ্রামার শিখতে আসছি আপনার কাছ থেকে।
আলোচনা? উত্তর আগে দাও, শব্দ নিয়ে আলোচনা হচ্ছে নাকি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে বলো?
যাও যাহার গ্রামার বলেন, আপনি যাও যাহার গ্রামার বলেন, আপনি যাও যাহার গ্রামার বলেন, এটা কি মুজা- মুজাক্কার না মুয়ান্নাস?
আমি যেটা তোমাকে জিজ্ঞেস করেছি সেটা বলো, এখানে কি শব্দ নিয়ে আলোচনা
যাও যাহা মুজাক্কার না মুয়ান্নাস?
কি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে?
যাও যাহা মুজাক্কার না মুয়ান্নাস? আল্লাহ এক নফস থেকে মুজাক্কার না মুয়ান্নাস কি তৈরি করছে?
আচ্ছা, আমি বারংবার বলতেছি, এখানে কি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে নাকি শব্দ নিয়ে আলোচনা হচ্ছে?
কি তৈরি হয়েছে?
আমি বারংবার বলতেছি যে এখানে কি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে নাকি শব্দ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আগে তুমি ডিসাইড করো, তারপরে সামনে আগাবো আমরা। এখানে কি ব্যক্তি নিয়ে আলোচনা নাকি শব্দ নিয়ে আলোচনা, তারপরে আগে উত্তর দাও।
আপনি গ্রামার থেকে কোরআন বুঝাইতে সক্ষম কিনা আমাকে তাই বলেন।
উত্তর দাও, ব্যক্তি নিয়ে না শব্দ নিয়ে?
আপনি গো- কোরআনকে গ্রামার থেকে বুঝাইতে সক্ষম, ইয়েস নো বলেন।
অবশ্যই সক্ষম। তুমি আগে এটা উত্তর দাও যে মিন নাফসিন ওয়াহিদাতিন, এই শব্দ নিয়ে আলোচনা হচ্ছে নাকি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে সেটা বলো।
তাহলে বুঝান, তাহলে এই আয়াতে বুঝান কাকে আগে সৃষ্টি করা হয়েছে। আপনি এই আয়াত থেকে বুঝান, আপনি এই আয়াত থেকে বুঝান যে কাকে আগে সৃষ্টি করা হয়েছে, নারী না পুরুষ।
আমি বারংবার বলতেছি, আমি বারংবার বলতেছি, এখানে কি শব্দ নিয়ে আলোচনা হচ্ছে নাকি ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে? যদি বলো ব্যক্তি নিয়ে আলোচনা হচ্ছে তাহলে সেই বিষয়টা ভিন্ন, আর যদি বলো যে না শব্দ নিয়ে আলোচনা হচ্ছে তাহলে সেই বিষয়টা ভিন্ন। এখানে আয়াতে কারিমার মধ্যে আদম শব্দ নেই, এখানে আয়াতে কারিমার মধ্যে এসেছে মিন নাফসিন ওয়াহিদা, নাফসুন মুআন্নাস, ওয়াহিদা মুআন্নাস, এর দিকে যে জমিরটা ফিরেছে সেটাও মুআন্নাস। সুতরাং বোঝা যাচ্ছে আয়াতের আলফাজ ও শব্দ নিয়ে আলোচনা হচ্ছে, এখানে ব্যক্তি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আলোচনা হচ্ছে না। তবে আয়াতে কারিমার মতলব বা উদ্দেশ্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেটা ভিন্ন জিনিস। বাকি আলোচনা হচ্ছে আলফাজ বা শব্দ নিয়ে। আলফাজ এবং ব্যক্তি এই দুইটার মধ্যে পার্থক্য করার সক্ষমতা তোমার থাকতে হবে। তুমি আগে প্রথমত ডিসাইড করো তুমি কি ব্যক্তি নিয়ে আলোচনা করবা নাকি আলফাজ নিয়ে আলোচনা করবা,
দুইটা নিয়ে করবো। আমাকে এখন আসেন মিনহা, মিনহার পর যাও যাহার গ্রামারটা বলেন।
এটা ডিসাইড করো। তা আগে একটার মধ্যে থাকো না, একটার মধ্যে থাকো।
হলো এটা বাজে অভ্যাস, এইটা হলো বাজে অভ্যাস, মানুষকে ব্যাক স্টেজ করা খুব বাজে অভ্যাস, এটা একটা অসৎ লোকের কাজ।
না না না, তোমাকে তো ব্যাক স্টেজ করতে আমি বাধ্য, কারণ তুমি যে গণপেচাল পারতেছো এজন্য। তুমি তো বুঝতে আসছো, তুমি তো নাদান, তুমি তো একেবারে মক্তবের ছাত্র থেকেও অদম। হ্যাঁ আদু ভাই, কারণ তুমি আরবি ব্যাকরণ পড়ো না। এই যে আলফাজ এবং ব্যক্তির ব্যক্তির মধ্যে পার্থক্যতা তুমি করতে পারতেছো না। তুমি একবার লাফ মেরে উঠছো, আল্লাহ যেহেতু নাফসুন মিন নাফসিন ওয়াহিদা, এই ওয়াহিদা মুয়ান্নাস, নাফসুন তো মুজাক্কার দেখা যাইতেছে, হায় হায় এই কোরআনের মধ্যে ভুল আছে। আরে মাথা মোটা, এখানে তো ব্যক্তি নিয়ে আলোচনা করে নাই, এখানে ব্যক্তি হলো উদ্দেশ্য, বাকি আলফাজ হচ্ছে কি আলোচ্য বিষয়। এখন আলফাজ নিয়ে তুমি আলোচনা করবা, ব্যক্তি টান মারো কেন? এতটুকু কমন সেন্স তোমার নাই? আবার তুমি ডিবেট করতে আসছো, আলোচনা করতে আসছো, এই নাকি তোমার পাঞ্জা মোটা।
এই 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 কোন কোন ধারা নব শব্দ যে
গালাগালি করবি না, গালাগালি করবি না, গালাগালি করবি উষ্টা খাবি।
গ্রামার দে, তুই গ্রামার দে। নফস হইলো পুরুষবাচক, মস পুরুষবাচক কোন গ্রামারে আছে?
আফসুন এটা মুয়ান্নাসে সামাই, এসো না আমি বলি, এতটুকু কমন সেন্স তোমার থাকা লাগবে।
আপনি সেই গ্রামার দেন, সেই গ্রামারটা দেন। আপনার অনলাইনে মানুষকে টুপি পরাইতে পারেন, আমাকে না।
নফসুন এটা মুয়ান্নাসে সামাই, যতগুলো আদত রয়েছে এই মাথা মোটায় বুঝে না। না মিন নাফসিন ওয়াহিদা, এই যে ওয়াহিদা শব্দটা এসেছে এটা হচ্ছে আদত। আদত বুঝো, সংখ্যাবাচক। এই পলাইছে, এই পলাইছে এখন, হ্যাঁ ফাজিল কোন আনকার পলাইছে। এই হচ্ছে <laughs> ভাই, এই সমস্ত খগেন মগেন রাস আলোচনা করছে, চিন্তা করেন।